Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। টপিক তো আপনারা দেখেছেন যে আপনাদের বিয়ে কার সাথে হবে। এখানে দুটো পাইল দেওয়া আছে, আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। Hello group one.
যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি রিডিং শুরু করার আগে দুটো কথা বলতে চাই। পিতৃপক্ষ কাল শেষ হচ্ছে, আর আমরা এখনও ওই পিতৃপক্ষের অ্যানসেস্ট্রাল হিলিং প্রেয়ার যেটা সেটা দিচ্ছি। সরি, আসলে বাচ্চাগুলো ফটকা ফাটাচ্ছিল তাই আমি উঠে গিয়ে বললাম। যাই হোক, আশা করছি কম আওয়াজ আসবে। আমাদের অ্যানসেস্ট্রাল হিলিং প্রেয়ার যেটা আছে সেটা কালকে পর্যন্তই টু হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি টুতে পাওয়া যাচ্ছে, তারপর থেকে নর্মাল যা রেট থাকে সেটাই থাকবে। আর যেটা উইকলি আর ডেলি গাইডেন্স রুনস এবং tarot সেটা নেওয়া হচ্ছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার কাছ থেকে নিন বা না নিন, আপনারা কালকে সবাই অবশ্যই নিজেদের অ্যানসেস্টার্সদের উদ্দেশ্যে প্রণাম করবেন, প্রেয়ার করবেন এবং তাদের কাছে আশীর্বাদ চাইবেন। যাই হোক, শুরু করছি আজকের রিডিং। অনেক দিন ধরে এই রিডিংটা সবাই চাইছিলেন, আপনার কার সাথে বিয়ে হবে। এখানে এই পাথরটা দেখুন, এটা আশা করছি দেখা যাচ্ছে। এটা ভীষণ লেয়ারে লেয়ারে আছে, ছোট পাথর কিন্তু খুব সুন্দর লেয়ারিং, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লেয়ারিংটা খুব সুন্দর এটা। তো এখানটাতে আমি আপনাদের মানুষটির প্রবাবেল হাইট, তার প্রবাবেল জব, তার প্রবাবেল নামের আদ্যাক্ষর, আমি সব কিছুই দেখব এবং সে আপনার জীবনে এই মুহূর্তে আছে কি না, আর না হলে কবে আসবে, এবং তার সাথে আপনার সম্পর্কটি কেমন হবে, মানে বিবাহিত জীবন আপনার কেমন হবে সেটা দেখব। প্রথমে এটা হচ্ছে হাইট, দুটোই নিই, আমার একটাই নিতে ইয়ে হচ্ছিল বাট মনে হলো দুটো নিই। এটা জব, এখানেও দুটোই নিলাম। এটা হাইট, এটা জব। এবারে নামের আদ্যাক্ষর। ওকে, দেখি, more than six feet. Okay, ছ ফিটের চেয়ে বেশি, আর গভর্নমেন্ট জব, আর পাঁচ নয় থেকে ছয় ফিট। ওকে, পাঁচ নয় থেকে ছয় ফিট আপনার মানুষটির হাইট হওয়ার চান্সেস আছে। গভর্নমেন্ট জব করবে বা আচ্ছা, এখানে হাইটের তিনটে এসছে, পাঁচ ফিট হাইট। আর জবের আমি তাহলে আরেকটা নেব, দুটো পড়েছে মনে হয়। মিউজিশিয়ান আর ডান্সার। ওকে, আপনার মানুষটি ক্রিয়েটিভ ফিল্ডে থাকতে পারে বা আপনার মানুষটির মধ্যে প্রচুর ক্রিয়েটিভিটি আছে, আপনার সংস্পর্শে এসে সেটা খুব মানে গ্লো করবে, গ্রো করবে। আর আপনার মানুষটি প্রফেশনাল ডান্সার, প্রফেশনাল মিউজিশিয়ান হতে পারে বা উনি গভর্নমেন্ট জব করতে পারেন। আমি আদ্যাক্ষর দেখব। ও, আমি এটা কেন এস ডাব্লু এসছে, এটা ডাব্লু না এম আমি জানি না, দুটোই ধরে নিচ্ছি, এম আর ডাব্লু।
এটা ডাব্লিউ।
এটা ডাব্লু মৌ বলেছে, তাহলে এটা ডাব্লু পি আর এসছে জেড। বড়ই অদ্ভুত নামের আদ্যাক্ষর দিল, জেড দিয়ে কার কি নাম হয়? জেন।
আরও নিশ্চয়ই নাম হয়, অবশ্যই হয়। আর আপনার মানুষটির, দেখুন আপনার মানুষটি যে ক্রিয়েটিভ ফিল্ডেই থাকবে এটা নাও হতে পারে, কিন্তু আপনার মানুষটি ক্রিয়েটিভলি খুব বেশি এনরিচড হবে। ক্রিয়েটিভিটি ওর ওনার মধ্যে প্রচুর আছে এবং সেটা মিউজিকের দিকে বা ডান্সিংয়ের দিকে। উনি গভর্নমেন্ট জব করার চান্সেস খুব বেশি, যেহেতু ফার্স্টে শুধু গভর্নমেন্ট জব এসেছিলো সেই জন্য এটার চান্সেস সব থেকে বেশি গভর্নমেন্ট জব করার। ওনার নামের শুরু পি, এস, এম বা ডব্লু এবং জেড বা এন, জেড বা এন, এটা দিয়ে হতে পারে। আমি দেখব যে এই মানুষটি কি অলরেডি আপনার আপনার লাইফে আছে? এই মানুষটি কি অলরেডি আপনার লাইফে আছে? Be present. আপনাকে বলা হচ্ছে এই মানুষটি আপনার লাইফে আছে, কিন্তু আপনি তাকে দেখতে পাচ্ছেন না, মানে আপনি তাকে বিয়ে করার কথা ভাবছেন না। টুমরো আপনি তাকে বিয়ে করার কথা ভাবছেন না বা আপনি তাকে দেখতে পাচ্ছেন না, কিন্তু এই মানুষটা আপনার লাইফে কিন্তু আছে। এই মানুষটা আপনার জীবনে নেই তা নয়, কিন্তু আপনি ধরুন যার কথা ভাবছেন বা যাকে নিয়ে দেখছেন তিনি এই মানুষটি নন, কারণ এই মানুষটি আপনার লাইফে আছে এবং আপনি তাকে দেখতে পাচ্ছেন না, এটাই কিন্তু মেসেজ। আমি দেখব যে এই মানুষটির সাথে যদি আপনার বিয়ে হয় তাহলে আপনার বিবাহিত জীবন কেমন হবে। এই মানুষটির সাথে যদি আপনার বিয়ে হয়, সেই বিয়েটা আপনাকে অনেক কিছু শেখাবে। আপনি কি চান জীবন থেকে, কি চান না, রিলেশনশিপ থেকে কি চান, কি চান না, বলতে পারেন আপনার ডেথ অ্যান্ড রিবার্থ এই প্রসেসটা কিন্তু এই সম্পর্কের মধ্যে দিয়ে হবে। এবং আপনি ইমোশনালি কিভাবে ফুলফিলড ফিল করবেন সেটা কিন্তু এই সম্পর্ক আপনাকে শেখাবে।
আপনার মধ্যে একটা ওয়েটিং আছে ইমোশনাল ফুলফিলমেন্ট ফিল করার জন্য। এই মানুষটির সাথে সম্পর্ক কিন্তু আপনাকে সেটা ফিল করবে। একটা নিউ বিগিনিং অবশ্যই আছে এই সম্পর্কে। এই সম্পর্কে একটু নতুনভাবে দেখা আছে, নতুনভাবে সম্পর্কটাকে ভাবার কথা আপনাকে বলা হচ্ছে। এই সম্পর্ক থেকে আপনার শেখার প্রচুর কিছু আছে। এই সম্পর্কে আপনি ইমোশনালি নিজের ইনার ফেমিনাইন, ইনার ম্যাসকুলাইনের ব্যালেন্স করতে পারবেন এবং এই সম্পর্কে আপনি প্রচুর কিছু নিজের ইমোশনস সম্পর্কে শিখতে পারবেন। নিজের আবেগ, নিজের চাহিদা, নিজের ভালো লাগা, নিজের ভালোবাসা এই মানুষটি আপনাকে প্রচুর শেখাবে। এবং যেটা মনে হয় যে এই মানুষটি আপনার লাইফে আছে, প্রেজেন্ট আছে, কিন্তু আপনি তাকে দেখতে পাচ্ছেন না। আপনি যার জন্য দেখতে এসছেন তিনি কিন্তু এই মানুষটি নন। তো হ্যাঁ, এই ছিল আজকের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
Hello গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং।
আপনাদেরকে প্রথমে যেটা বলে নিই, অ্যানসেস্ট্রাল হিলিং প্রেয়ার দুশো বাইশ টাকায় এখন আপনারা পাবেন, কালকে পর্যন্তই পাবেন। তারপরে এটা আবার নর্মাল যা রেট সেটাতে চলে যাবে। আর কালকে আপনারা মানে আমার কাছ থেকে হিলিং প্রেয়ার নিয়ে প্রে করুন বা না করুন, কিন্তু অবশ্যই কালকে অ্যানসেস্টার্সদের কাছ থেকে, নিজের পূর্বপুরুষদের কাছ থেকে কিন্তু ব্লেসিংস চাইবেন, তাদের জন্য প্রে করবেন, এটা অবশ্যই করবেন। আর রুনস বা tarot ডেলি বা উইকলি গাইডেন্স দেওয়া হচ্ছে সেটা একশো টাকায়। তো এখানটায় দেখবো যে আপনার মানুষটি বা আপনার যার সাথে বিয়ে হবে তার সাথে আপনার খুব মানে গুলমিল যাবে, মানে একসাথে আপনারা খুব ভালো মিলে মিশে থাকতে পারবেন। আপনাদের মধ্যে সেই টেন্ডেন্সিটা এই মানুষটির সাথে হবে, মানে একটা soulmate কানেকশনের চান্সেস আপনাদের মধ্যে আছে। এখানটায় দেখবো আপনার মানুষটির জব কি হতে পারে বা তার কেরিয়ার কি হতে পারে। ওকে, তার হাইট কি হতে পারে। ওকে, আর অ্যালফাবেট কি হবে। ব্যাস, দেখি জব কি হবে। বিজনেসম্যান।
রিসার্চ স্কলার, মানে পিএইচডি পোস্টডক এরকম কিছু করছে। ডান্সার, সবার ক্ষেত্রেই কি ডান্সিং? আগের গ্রুপের ক্ষেত্রেও ডান্সার এসছে, এই গ্রুপেও ডান্সার এসছে। আপনার মানুষটি নাচাতে ভালোবাসে সেটাও হতে পারে, নাচতে নয় নাচাতে ভালোবাসে সেটাও হতে পারে। তবে ওনার টাকা পয়সার খুব সমস্যা থাকবে না, মানে ফ্যামিলি বেশ ওয়েলদি হবে। Less than five feet height হতে পারে, লেস দেন ফাইভ ফিট থেকে পাঁচ নয় অবধি হাইট হতে পারে আপনার মানুষটির। অ্যালফাবেটস দেখবো, এটা ও, ও, ওম, এক্স, আপনার এক্স হতে পারে আপনার মানুষটি। আর রোহন, ই, ইমন, ই দিয়ে ইমনের স্পেলিং ই দিয়ে হয়, আই দিয়ে হয়।
আই দিয়ে।
এটা এম না ডাব্লিউ আমি আগের বারও জানিনি, এবারও জানি না এটা এম না ডাব্লিউ, এটা এম বা ডাব্লিউ। আচ্ছা, ই আর ও এক্স এম বা ডাব্লিউ। আগের বারও বেশ অদ্ভুত অদ্ভুত এসছিল, যেটা থেকে কি করে মানে নাম হবে আমি জানতাম না, কিন্তু রক্সি হতে পারে কারো নাম, আর ও এক্স আছে। তো যাই হোক, এগুলো আপনার মানুষটির নামের ইনিশিয়াল হতে পারে। দেখবো এই মানুষটি কি আপনার জীবনে আছে না এই মানুষটি আপনার জীবনে আসবে যার সাথে আপনার বিয়ে হবে বা বিয়ে হতে পারে, বা এখনকার এনার্জি বলছে যে এই মানুষটির সাথে আপনার একটা স্টেবল রোম্যান্টিক রিলেশনশিপ ডেভেলপ করতে পারে, যেটা পরবর্তীকালে সংসারের আকার নিতে পারে। টুডে, ওকে, আপনার আজকেই দেখা হয়েছে, আজকেই কথা হয়েছে এরকম কোনো মানুষ, বা আজকের দিনে কার সাথে দেখা হচ্ছে কথা হচ্ছে সেটা খেয়াল রাখুন। Go for it this year. যদি এই মানুষটি আপনার লাইফে না থাকে এখনো, এ বছরের মধ্যে এই মানুষটি আপনার লাইফে আসবে। আর আপনি হয়তো এই সময়টা আপনি যার সাথে কথা বলছেন, দেখা করছেন, সেই মানুষগুলোর দিকে একটু নজর রাখুন। সেই মানুষগুলোর মধ্যে কোনো মানুষ আপনার কিন্তু লাইফ পার্টনার হতে পারে এই মুহূর্তে। পাস্ট এনার্জি যদিও এক্স এসছে, কিন্তু পাস্ট এনার্জি কিন্তু এখানটায় খুব কম, মানে পাস্ট পার্সনের এনার্জি কম। দেখবো এই মানুষটির সাথে আপনার সম্পর্ক বা বিবাহিত জীবন কেমন হবে।
Empress, Page of Swords R nine of wands. এই মানুষটি আপনাকে প্রচুর স্বাধীনতা দেবে। আর এই মানুষের সাথে যদি আপনার বিয়ে হয়, জানবেন যে এটা আপনার ডেস্টিনি, এবং উনি আপনাকে প্রচুর স্বাধীনতা দেবেন, আপনি প্রচুর রিসিভিং এনার্জিতে থাকতে পারবেন, আপনি প্রচুর মানে আপনাকে উনি খুব মানে ভালোবেসে রাখবেন। ওনার মধ্যে মানে আপনার মধ্যে ওনাকে নিয়ে ডাউট থাকলেও ওনার কিন্তু আপনাকে নিয়ে ডাউট থাকবে না, বা এটা ভাইস ভার্সা। মানে এই দুজনের মধ্যে একজনের আরেকজনকে নিয়ে কোনো ডাউট নেই, আর এক একজনের আছে। আর একটা ইন্ডিপেন্ডেন্ট সম্পর্ক, মানে সম্পর্ক সম্পর্কে থেকেও যে ইন্ডিপেন্ডেন্স এনজয় করা যায়, সেটা কিন্তু এই মানুষটি আপনাকে শেখাবে। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কালকে মহালয়া, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেবীপক্ষ শুরু হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।